সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়েছে কার্গো ফ্লাইট চলাচল। 27 এপ্রিল রাত 8টায় গ্যালিস্টার এভিয়েশনের একটি এয়ারবাস 330-300 60 টন পণ্য নিয়ে সিলেট থেকে স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যায়। এর মাধ্যমে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পর দেশের দ্বিতীয় কার্গো ফ্লাইট পরিচালনাকারী বিমানবন্দর হিসেবে প্রতিষ্ঠিত হল সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরে কার্গো ফ্লাইটের উদ্বোধন করেন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ট্রান্সশিপমেন্টের তুলনায় দেশে চালু করা কার্গো ফ্লাইটের মাধ্যমে পণ্য পরিবহনে খরচ আরও কম পড়বে। ঢাকা থেকে ইউরোপে কার্গো পাঠানোর খরচ 13% কমেছে। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া। বিশেষ অতিথির বক্তব্যে মুশফিকুল ফজল আনসারি বলেন, একসময় এই পণ্যগুলো অন্য দেশে গিয়ে বিমানের কার্গো হতো, কিন্তু এখন আর অন্য দেশে যেতে হবে না, আমরা নিজেদের দেশ থেকেই কার্গো পাঠাতে পারব। এতে সিলেটবাসী উপকৃত হবেন। বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বলেন, সিলেটবাসীর দীর্ঘদিনের দাবি ছিল সিলেট থেকে বিশ্বের বিভিন্ন দেশে কার্গো ফ্লাইট চালু করার। আজ তা বাস্তবায়ন হলো। এর ফলে ঢাকা বিমানবন্দরের উপর থেকে নিঃসন্দেহে চাপ কমবে। সভাপতিত্বের বক্তব্যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া বলেন, দেশের রপ্তানি বাণিজ্যে নতুন দ্বার উন্মোচন হলো। এর মাধ্যমে দেশের রপ্তানি খাতে যুগান্তকারী উন্নতি হবে। প্রাথমিকভাবে সিলেট থেকে সপ্তাহে দুটি কার্গো ফ্লাইট যাচ্ছে, পর্যায়ক্রমে ফ্লাইট সংখ্যা আরও বাড়বে। বিমানবন্দরের সূত্রে জানা যায়, ফ্লাইটে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমানবন্দরের আন্তর্জাতিক পণ্য পরিবহনের মানদণ্ড পূরণে বিস্ফোরক শনাক্তকরণ ব্যবস্থা, এক্স-রে স্ক্যানার ও অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে।